তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? tapas srijan আর একটি নতুন ভিডিওতে আমাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকে আমাদের mela, তো mela আজকে সম্ভবত পঞ্চম দিন। তো আজকে আমরা সবাই মিলেই যাচ্ছি mela, এতদিন যাওয়া হয়নি। তো সিজান, আর সিজানের মা, তার সঙ্গে আমার মেয়ে এবং তার সঙ্গে আমি যাচ্ছি সবাই মিলে। তো চলুন মেলাটা আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এর আগেও mela আপনাদের দেখিয়েছি, কিন্তু আজকে একসাথে যে mela দেখবো তার হয়তো যে আনন্দটা সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর আবারও আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাবো যতটা পারবো, চেষ্টা করবো আপনাদেরকে মেলাটা দেখানো এবং দেখাবো জীবন্ত স্ট্যাচু, যেটা আমাদের সত্যি দেখে খুব ভালো লাগবে। কারণ একটা স্ট্যাচু কত সুন্দর একভাবে স্টিললি দাঁড়িয়ে থাকে সেটা আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটার সঙ্গে থাকুন। আর সিজান দেখিয়ে দিচ্ছে ওর মা কী করছে, তার সাথে ওর মাকে একটু দেখিয়ে দিক মা রেডি হয়েছে কি না হয়েছে। দেখিয়ে দাও সিজান একটু মাকে।
মা এই যে রেডি হচ্ছে, এই যে বুনিকে হাত মোজা পরে দিচ্ছে, যেহেতু ঠান্ডা বাইরে অনেক। বুনি কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ময়না নয় mela।
মেলাই বলবি মনে বললে
কি কিনবি? কি কিনবি রে?
কি কিনবো না? চলো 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 চলো।
চলো এসো। এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। বাবা কোথায় গেল আসুক, তারপর যাব। মা রেডি হচ্ছে, বুনি হাত মোজা পরছে, জুতো পরছে। আমি রেডি হয়ে গেছি, বাবা এক জায়গায় গেছে, আসুক তারপর এলে বাবার সঙ্গে যাবো। এখন বাজছে আপনার পাঁচটা পনেরো, এখন বাজছে পাঁচটা পনেরো, এখন আমরা বেরোবো। তো চলো ভিডিওটির সঙ্গে থাকুন, সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে বাবা চা খাচ্ছে এখন,
চ চ চ মা কই এসো গো, চলো কোথায় যাবে, কোথায় যাচ্ছ?
হয়তো মাকে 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 জুতো জুতোটা পরে এসো।
জুতোটা পর, জুতোটা পর, জুতোটা পর, জুতোটা পর।
মাকে বল মা জুতোটা পরে দাও। আর এখন আমরা বেরোবো এবার। ওই যে ঠাকুমা যাবে না, বাড়িতে থাকতে হবে ঠাকুমাকে, ঠাকুমা কালকে যাবে। তো চলো রাস্তা বেরিয়ে দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। বাবা কি নিয়েছো? কই ব্যাগটা কই আছে দেখি, টাকা আছে ব্যাগে? হ্যাঁ তো চলুন বেরিয়ে পড়ি আবার। পাঁচটা বাজছে, আসলে ছটার মধ্যে ঢুকে পড়তে হবে, কারণ সবই তো বুঝতে পারছেন বাচ্চা মেয়ে ঠান্ডা পড়ছে। তো চলুন ভিডিওটার সঙ্গে থাকুন। ওই যে সিজান সেলফি স্টিক নিয়ে নিয়েছে, সেলফি স্টিকটা যেন ভেঙে দিস নি, তাকাও। হুম, আর এই যে আমার মা, দেখে নিন, মা ঘর পাহারা দিচ্ছে চায়ের হাত চা নিয়ে। মাকে বললাম চলো চলো দেখে আসবে, চলো শ্রাবন্তী আসছে। তো মা বললো না আমি যাবো না, তোরা ঘুরাই। আর ভাইপো বা ওরা সব আগে দিয়ে আগেতেই চলে গেছিলো, ওরা বাড়িতে নেই, ওরা চলে গেছে ভাইপোর মামা বাড়ি।
রাঁচি, তুই আমার জন্য কি আনবি?
তো চলুন, এই যে মেয়ে দেখুন, মেয়ে ব্যাগ নিয়ে নিয়েছে। হ্যাঁ ব্যাগে ক টাকা আছে দেখি। দেখতে পাচ্ছেন সিজান চলে এসেছি আমি মেলাতে।
পছন্দ হলো না, আবার কোনটায় যাই দেখি। পছন্দ হয় না? পছন্দ হয় না?
আরে উমার সাত টাকার দোকানটা দেখান।
হ্যাঁ,
না।
এই যে মেলাতে মেয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো চলুন দেখছি মেলা ঘুরছে। এই যে সৃজন, দাদা মেয়ে আর সৃজনের মা যাচ্ছে সামনে দিয়ে এগিয়ে এগিয়ে। এই যে এদিকে দোকান, এখনও সেরকম মানুষজন আসেনি, আস্তে আস্তে আসবেন। আজকে শ্রাবন্তী আসছে, আশা করা যায় অনেকটাই ভিড় হবে। হলো নি?
আবার সেই আরামবাগ অফার লটারির কথা মনে পড়ে।
এত পরিমাণে গান বাজছে, হয়তো কপিরাইট এসে যাবে। তো যে জায়গায় কপিরাইট আসবে বন্ধুরা আগে থেকেই বলে দিই, সে জায়গায় হয়তো আমাকে মিউট করে দিতে হবে, তার জন্য আগে আগে থেকেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এই যে সৃজনী, আমার সৃজনীর মা, এদিকে এসো। দেখতে পাচ্ছেন মানে কেনা শেষ হচ্ছে না।
দশ টাকা দিয়ে টিকিট কাটুন আর জিতেও পেতে পারেন।
এখনও সেই অর্থে লোক আসেনি। এবার কিন্তু সন্ধ্যা নামছে, লোক সংখ্যা বাড়বে, তখন দেখবেন যে প্রচুর ভিড় হয়ে গেছে। হয়তো ততক্ষণ আজকে আমি থাকতে পারবো না, কারণ মেয়েকে নিয়ে এসেছি, বাড়ি ফিরে নিয়ে যেতে হবে, ঠান্ডা পড়ছে। তো আজকে শ্রাবন্তী আসছে, আশা রাখা যায় প্রচুর ভিড় হবে, তার আগেই আমাদেরকে বাড়ি ফিরে যেতে হবে।
পঁয়ত্রিশ টাকা ওই নিচের গুলো সব পঁয়ত্রিশ। ওই কানেরটা দেখিস তো, ঝুমকোর মতো সাদা তলায় পুঁতিগুলো।
চশমা, বেল্ট, টুপির দোকান। হুম,
এগুলো কত দাম নেবে?
পঞ্চাশ টাকা,
জিজ্ঞেস করো।
পঞ্চাশ টাকা।
ভিডিওটা হলো বলতে হয়
এ কত দাম আছে এটা? একশো তিরিশ হলো,
তিরিশ টাকা।
এটা একশো তিরিশ টাকা দাম। হরেক মাল সাত টাকা। দেখি কী কী মাল আছে।
এই যে এই দুটো হলো।
ওই যে দেখতে পাচ্ছেন, ওরা এখনও কিনে আসা মেটেনি।
ওই কি গ্যাস লাইটারগুলো ওই দিক দিয়ে আছে, চলো। সোনপাপড়ি বা দিল্লিকা লাড্ডু, সোনপাপড়ি তৈরি হচ্ছে।
আমরা মঞ্চের পক্ষ হতে ধন্যবাদ জানাচ্ছি শিল্পী পৃথিকা সাহাকে। এখন মঞ্চে ডেকে নিচ্ছি আর এক সঙ্গীত শিল্পী সুনিতা সাহা, সঙ্গে তবলায় গঙ্গা দলুই। প্রস্তুত থাকতে বলছি সৃজনী নাগ, সৃজনী নাগ প্রস্তুত থাকবে।
এই যে এখন মূল মঞ্চ মেলার, হয়তো ঘন্টা দুই তিন পর দেখবেন পুরো ভর্তি হয়ে গেছে, লোক দাঁড়ানোর জায়গা থাকবে না। সবই স্টেশনারি দোকান, অধিকাংশই স্টেশনারি দোকান। এটা ব্যাগের দোকান, জুতোর দোকান, পাশেরটাতেই জুতোর দোকান। এই যে আমার মেয়ে সৃজান, কি নিবি? হ্যাঁ ওই
ওই যে ওইগুলো, ওই যে ওই যে লাল জামা পরে গেলে দেবে, দেখবে?
কিলা জামা পড়াবে স্পাইডারম্যানগুলো খ্যাপা নাকি?
হ্যাঁ
পারবেন না।
কি নিবি বল, কি নিবি বল, কি নিবি? হ্যাঁ কি নেবে?
গয়না গয়না।
গয়নাটা নাও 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 না, পাঁচশো টাকা নোটটা খুচরো করি যখন তখন। মেয়ে গাড়ি কিনবে বলে দাঁড়িয়ে আছে। এ কি করবে? হ্যাঁ
কিন্তু হাততালি চেয়ে নিচ্ছি শিল্পীর জন্য, একটু জোড়া হাততালি হোক।
ওই কোনটা নিবি?
ধন্যবাদ। তো আমরা এখন চলে যাচ্ছি।
তো চলুন বন্ধুরা, এবার একটু মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখায় আজকের দিনটা। ওরা সৃজান এবং সৃজানের মা এখনও জিনিসপত্র কিনছে দোকানে, তো আমি একটু ভাবলাম বোরিং লাগছে, তো একটু ঘুরে দেখা যাক দিকটা আপনাদেরকে। হুম না, ওই আমার মেয়ে।
কিনলেন আপনার টাকাটা অবশ্য। কি বলছেন বৌদি, তিন বোন ভ্যারাইটিসের জিনিস কেনার জন্য যেন দেবেন না এই দোকানে আসতে কেউ বাদ। কারণ না, সত্যি বলছি খুবই ভালো। আসুন পছন্দ করুন, দেখুন, দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই। দাম সাত টাকা। কি চাই বলুন? প্লাস্টিক মগ নিন, ওর দাম সাত টাকা। প্লাস্টিক বালতি ওর দাম সাত টাকা। প্লাস্টিকের পেটি ওর দাম সাত টাকা। সাবানদানি ওর দাম সাত টাকা। ফলের ছুরি ওর দাম সাত টাকা। ফাইবার সামগ্রী জিনিস, ফাইবারের প্লেট ওর দাম সাত টাকা। ফাইবারের বাটি ওর দাম সাত টাকা।
কোথায় যাবি?
তো মেলায় যা জিনিসের দাম দেখলাম, তার থেকে সস্তা খাবার হচ্ছে ফুচকা। মানে সব থেকে যদি সস্তা থাকতে হয় ফুচকা দেখলাম সস্তা, সেটাই খাওয়াচ্ছি। মেলাতে অতিরিক্ত দাম, মোগলাইয়ের দাম বলছে ষাট টাকা প্লেট, বিরিয়ানির দাম একশো টাকা প্লেট। তার থেকে দেখলাম যে সব থেকে ভালো জিনিস ফুচকা খাও। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে লোক সংখ্যা বাড়ছে।
তো বন্ধুরা, শ্রাবন্তী এসে গেছে, দেখতে পাচ্ছেন অতিরিক্ত ভিড়। যে জায়গাটা আপনাদেরকে সন্ধ্যাবেলা ফাঁকা দেখেছিলাম, তো এখন দেখতে পাচ্ছেন যে পা ফেলার জায়গা নেই। মানে যে দর্শক হয়েছে সেটা আপনাদেরকে কল্পনার বাইরে, এত পরিমাণের দর্শক। তো আমাদের আর ভালো লাগছে না, এত দর্শক হয়েছে, আমাদের বিরক্ত লাগছে। তো আমি আর সিজান এবার চলে যাব। এখন বাজে রাত দশটা, উনি স্টেজে উঠলেন। তো আর ভালো লাগছে না, তো আমরা এবার বাড়ি চলে যাব। তো আমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন দর্শকটি হয়েছে। দেখতে পাচ্ছেন অতিরিক্ত দর্শক, কত দর্শক দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আজকে মেলার সপ্তম দিন, কালকেই শেষ হয়ে যাবে দু হাজার তেইশের আমাদের শাহচাঁদ সম্প্রীতি মেলা। দেখতে পাচ্ছেন মাথার ওপর, কাঁধের ওপর, পিঠের ওপর চেপে শ্রাবন্তীকে দেখছে। আমি তো দেখতেই পাইনি, দু মানে এত পেছনে ছিলাম আমি সিজান। আসলে আমরা তো খুব লম্বা, মানে আমি এবং সিজান এতটাই লম্বা যে পাঁচ ফুট লোকের কাছে আমরা তারও নিচে, মানে আমরা দুজনেই কিন্তু সত্যিকারে শর্ট সাইজ। তো সে কারণেই দেখতে পাইনি কিছুই, সে কারণেই আর ভালো লাগলো না, বেরিয়ে চলে গেলাম।
তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, যখন নতুন নতুন এই ধরনের ভিডিওগুলো আপলোড করবো তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আর অবশ্যই ধন্যবাদ জানাবো বাংলাদেশের সকল দর্শক বন্ধুকে এবং আমার ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের সকল দর্শক বন্ধুদিকে যারা আমাকে সাপোর্ট করছেন, এভাবেই সাপোর্ট করুন। আর অনুরোধ করব এই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিন। আপনাদের সহযোগিতা ছাড়া কখনো এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমার চলার পথ এখন অনেকটাই বাকি, আর অবশ্যই আপনাদের সহযোগিতা দরকার। আশা রাখবো আপনারা সেই সহযোগিতা করবেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ পর্যন্ত টাটা, বাই বাই।
তো শ্রাবন্তীকে দেখার ভিড় দেখুন কি অবস্থা। তো আমাদের অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। তো চলুন ব্লগটা আজকের মতন শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যখন নতুন নতুন এই ধরনের ভিডিওগুলো আপলোড করবো তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই।